আমার কাছে অনেক ভালো লাগে এগুলো। এদিকে তো পুরো অবস্থা খারাপ, চিনবেন না। দেখেন কত বড় উড়াল সেতু, এটা টঙ্গীতে। Hello everyone, this is nayem emon, welcome to five minute vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দুই দিন ধরে কোথাও যেতে পারি না, আজকে হঠাৎ করে বের হইলাম। দেন আজকে বৃষ্টিও নাই। খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এই vlogটা, মনোযোগ সহকারে দেখবো পুরো vlogটা। চলো নিচে যাওয়া যাক। পুরো রাস্তা পানিতে ভরে গেছে, যে যার মতো আস্তে আস্তে হচ্ছে পা ভিজায় আছে। অবস্থা খুবই খারাপ আমাদের। এটা হচ্ছে বিসিক ফকির মার্কেট। এখনো পুরো মহল্লা আপডেট, বাট এলাকার ভিতরে এখনো পানি জমে। এদিকে তো পুরো অবস্থা খারাপ। আমি তো জানি না অনেকদিন ধরে এখানে যাই। পুরো দেখছিস কি অবস্থা? পানি যাবে না। কোকা কোলার দাম বেড়ে গেছে, এই কারণে এই জায়গায় অবস্থা। আজকে আমার সাথে পার্টনার আছে। রাস্তায় কেমন জ্যাম জানি না। আমরা এখন আছি হচ্ছে আসানুল্লাহ মাস্টার উড়াল সেতু, এটা টঙ্গীতে। টঙ্গীর বাসিন্দা যারা চার পাঁচ বছর ধরে প্রবাসে আছেন অথবা টঙ্গীর বাইরে আছেন, আইসা আপনারা স্টেশন রোডে চিনবেন না। দেখেন কত বড় ব্রিজ হয়ে গেছে, পুরাই খালি, পুরো বাসটাই হচ্ছে খালি, জাস্ট হচ্ছে মনে হয় আমরাই উঠছি।
A few minutes later.
আমরা এখন আছি হচ্ছে রাজলক্ষ্মী, অলরেডি রাজলক্ষ্মী নাইমা গেছি, বাট এখানে কিছু থাম্বনেলের জন্য ফটোশুট করতে হবে। থাম্বনেল বানাবো তো, এই কারণে ফটোশুট করতেছি। এটা হচ্ছে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মীতে ভালো ভালো চিপ প্রাইসের ড্রেস পাওয়া যায়। এখানে আসার পর আপনার কিছু না কিছু কিনতেই একটা ইচ্ছা জাগবে মনের ভিতর।
ব্ল্যাক নেই?
এর ভিতর ব্ল্যাক আছে নাকি দেখ, এক্সপোর্ট কালেকশন।
এক্সপোর্ট কালেকশন লোকাল হলে দেখেন হাজার হাজার পিস দিতে পারবে।
এটাও ঠিক আছে, কিন্তু কলারটা এই হলো। আচ্ছা তারপরে দেই খোলার পরে কেমন লাগে।
সাদাও আছে,
হোয়াইট তো বলে না যাবে না, তা এটা খারাপ না।
সাদা আছে, হাতে
ফুল তো দেখি, কিন্তু ওইটাই চোখে লাগতেছে।
এটা সাদাটা
হুম, ওইটা একটু চোখে লাগছে।
একই ফেব্রিক ভাই,
এটা কি ফেব্রিক্স?
এটা এটা একই, না একই।
বোতাম কি দুইটা দুই রকম? তুই দেখ,
হাতের ডাইন সাইডে আছে। একশো টাকা খুচরা দেন।
কত কত আছে ব্যাটারি?
আঙ্কেল, এই ঘড়িটা কত হবে আছে?
হ্যাঁ কত কত দাঁড়ান।
এটা কতর মতন পড়বে দাম? হ্যাঁ, কারেন্ট এটা গিফটের ঘড়ি। তুই কি আমাকে ঘড়ি রেগুলার করতেছ?
কি মুন্না টেস্ট করো কেমন লাগে, এটা খায় টেস্ট করো ছোটখাটো। হুম, পেঁয়াজে কামড় দাও একটা, পেঁয়াজে পুরো ফিলিংসটা কেমন লাগে আর কি বলতে তো, কেমন চাবাই কেমন লাগতেছে? জোস, মানে ভালো লাগতেছে। ও ইমনের জন্য দাঁড়ায় আছে, কয় নাম্বার ফ্লোরে আছে কে জানে। মানাইছে, সুন্দর মানাইছে তো, নিতে পারো। না চলে লাগানো দরকার আছে। লোট্টোতে ডিসকাউন্ট দিছে মনে হয় দৌড় দিছে লেগে, ও ডিসকাউন্ট তো ছাড় দেওয়া যাবে না। যাক ডিসকাউন্ট পায়া জুতোটা নিয়ে নেওয়া হইলো। কি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি আবার বাসায় আইসা, কারণ হচ্ছে এক ছোট বোনের বিয়ে, তাই আজকে গায়ে হলুদ, সেখানে যেতেই হবে। তো যাচ্ছি এখন বের হয়ে, এখন বাজে হচ্ছে আপনার সাড়ে আটটা। সো এখন বের হব।